চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে অনেকের ধারণা ছিল ভারতই হবে এবারের চ্যাম্পিয়ন। সবার ধারণা যখন এটা ছিল, তখন চ্যাম্পিয়ন্স ট্রফির নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানকে উড়িয়ে সেই প্রত্যাশাটা অনেকটা এগিয়ে রাখল ভারত। তবে শ্রীলঙ্কার কাছে হেরে এখন যে অবস্থায় পড়েছে ভারত, তাতে বিদায় নিতে পারে তারা, এমন আশঙ্কা করছে স্বয়ং ভারতীয় গণমাধ্যমগুলো। ভারতীয় এক সংবাদ গণমাধ্যমে বলা হয়েছে, টুর্নামেন্টের এখন যে অবস্থা তাতে টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে পারে বিরাট কোহলির দল। বি গ্রুপের শেষ দুটি ম্যাচ এখন অলিখিত কোয়ার্টার ফাইনালে পরিণত হয়েছে। 11 জুন ভারত দক্ষিণ আফ্রিকার ম্যাচে যে জিতবে সে পৌঁছে যাবে সেমিফাইনালে, আর যে দল হারবে তারা গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে। এর পরদিন পাকিস্তানের বিপক্ষে খেলবে শ্রীলঙ্কা। ওই ম্যাচেও যে জিতবে সে চলে যাবে শেষ চারে। চারটি দলের মধ্যে প্রত্যেকে দুটি করে ম্যাচ খেলেছে, জিতেছে একটি করে, সবার পয়েন্ট 2। তবে রান রেটের কারণে কেউ এগিয়ে কেউ পিছিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির নিয়ম অনুযায়ী পয়েন্ট সমান হলে আগে রান রেট দেখা হবে না, দেখা হবে কোন দল বেশি জয় পেয়েছে। সেখানেও সমান হলে তখন দেখা হবে রান রেট। এরপর দেখা হবে মুখোমুখি লড়াইয়ে জিতেছে কে। শেষ দুটি ম্যাচে প্রভাব বিস্তার করতে পারে বৃষ্টি। দুটি ম্যাচ যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় অথবা একটি ম্যাচ মীমাংসা হয়, তাহলে সবচেয়ে বেশি জয়ের রান রেট ও মুখোমুখি লড়াইয়ের ফল এই সমীকরণগুলো চলে আসতে পারে। তাই শেষ ম্যাচে জয় ভিন্ন কোনো পথ নেই ভারত।